সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পাঁচ পৃষ্ঠায় আমরা এখন সেশন দুই নিয়ে আলোচনা করব। তোমরা যারা প্লে এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, তোমরা প্রয়োজনে দেখে নিতে পারো। বাস্তব বা তার বিভিন্নতা। আজকে আমরা নতুন আরেকটি বিষয় সম্পর্কে বোঝার চেষ্টা করব এবং তা হলো বাস্তবতা ও মিডিয়ার অর্থাৎ গণযোগাযোগ ও সামাজিক যোগাযোগ মাধ্যম চোখে বাস্তবতা। গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমরা প্রতিনিয়ত বিভিন্ন তথ্য এবং বিনোদনের উপাদান নিয়ে থাকি। এই তথ্য এবং বিনোদন আমাদের মনে নির্দিষ্ট বিষয়ের প্রতি একটি মনোভাব বা প্রিসেপশন তৈরি করে, আর এই মনোভাবটি বাস্তবতার সাথে বা প্রকৃত সত্যের সাথে কিছুটা আলাদা হয়। মাঝে মাঝে সেটা কি হতে পারে, আলাদাও হতে পারে। এই বিষয়টি নিয়ে আমরা আমাদের স্কুলে বুলেটিনে একটি প্রতিবেদন বা প্রবন্ধ লিখতে পারি। যেমন আজকের মূল বিষয়ে যাওয়ার আগে গত সেশনের বিষয়টি নিয়ে আরেকবার আলোচনা করা যাক। আমরা বাড়ি থেকে একটি তালিকা তৈরি করে এনেছি। আমরা একটি নতুন পদ্ধতিতে বাড়ির কাজটি সমন্বয় করব। একটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে বাড়ির যে কাজটা আমরা এনেছি সেটা কি করব, সমন্বয় করব। তা হলো ভয়েস কমান্ড, অর্থাৎ আমরা মুখে আমাদের তালিকা থেকে আনা একটি একটি পয়েন্ট বলবো আর কম্পিউটারে তা লেখা হয়ে যাবে। আমাদের মধ্যে কেউ কেউ হয়তো এই কাজটি কিভাবে করতে হয় জানে। যারা জানে তারা অন্যদের সাহায্য করব। তাহলে আমরা যারা জানি তারা কি করব, অন্যদেরকে সাহায্য করব। আর না জানলেও অসুবিধা নেই, নিচের নির্দেশাবলী অনুসরণ করে আমরা সহজে কাজটি করতে পারি। ছবিতে ভয়েস কমান্ড ব্যবহার করে খুব সহজেই আমরা বাড়ির কাজগুলো সমন্বয় করে নিতে পারি। এই কাজটি করতে ল্যাপটপ ও ইন্টারনেট সংযোগের প্রয়োজন। তোমরা চিত্রটা হচ্ছে শিক্ষকের ইমেল ঠিকানা ব্যবহার করে একটি ডক্স ফাইল খুলে বাংলা ফন্ট সিলেক্ট করব। তারপরে গুগল ড্রাইভ থেকে একটি ডক্স ফাইল খুলব। ফাইলের ফ্রন্ট এ ক্লিক করে মোর অপশান সিলেক্ট করব। তাহলে ফাইলে যে ফ্রন্ট অংশ আছে এই ফ্রন্ট অংশ সিলেক্ট করে সেখান থেকে আমরা মোর ফন্টস অংশ সিলেক্ট করব। নতুন একটি পপ আপ উইন্ডো আসবে। এখানে স্ক্রিপ্টস অল স্ক্রিপ্টসে ক্লিক করে বেঙ্গলি সিলেক্ট করব। সেখান থেকে আমরা কি করব, বাংলা ভাষাটা সিলেক্ট করব।
এবার ওকে ক্লিক করলে আরেকটা নতুন পপ আপ উইন্ডোতে যতগুলো বাংলা ফন্ট আছে সবগুলো আসবে। এই সবগুলোকে ক্লিক করে সিলেক্ট করে নিব। তাহলে আমরা যেগুলো প্রয়োজন সেই বাংলা ফন্টগুলো কী করব, সিলেক্ট করে নিব। এবার আবার আমাদের ডক্সে ফন্টের অপশানে গিয়ে যে বাংলা ফন্টগুলো আমরা সিলেক্ট করে আসলাম সেগুলো দেখতে পাবো। তার যে কোনো একটি ফন্ট আমরা কি করব, সিলেক্ট করে নেব। এবার ডকুমেন্ট থেকে আমরা বাংলা ফন্ট আমাদের ডকুমেন্ট ফাইলে চলে আসবে। আমরা যে কোনো একটি সিলেক্ট করব। ছয় নম্বর হচ্ছে ফন্ট সিলেক্ট হয়ে গেলে কন্ট্রোল শিফট এবং এস এই তিনটা বাটন আমরা একসাথে প্রেস করব। এই তিনটি বাটন একসাথে ক্লিক করলে ভয়েস কমান্ড চালু হয়ে যাবে এবং স্ক্রিনে একটা মাইক্রোফোনের কি আসবে, ছবি আসবে। মাইক্রোফোনের উপর আবার আমাদের ফন্ট সিলেক্ট করার অপশান থাকবে, আমরা বাংলা সিলেক্ট করে নেব। এরপর মাইক্রোফোনটিতে ক্লিক করলে আমাদের ভয়েস রেকর্ড হবে এবং সাথে সাথে তা আমাদের তৈরি করা ডক্স ফাইলে লেখা হয়ে যাবে। এই নির্দেশনাটি যদি বুঝতে কঠিন হয় তাহলে ভয়েস টাইপ বাংলা রাইটিং এ কয়টি কিওয়ার্ড নিয়ে ইন্টারনেটে সার্চ দিলে আমরা এই পুরো প্রক্রিয়াটা বর্ণনা করে কয়েকটা ভিডিও আছে যা দেখেও আমরা সহজে কাজটি করতে পারবো। আমরা একজন একজন করে ল্যাপটপের সামনে এসে আমাদের বাড়িতে তৈরি তালিকা থেকে একটি করে পয়েন্ট বলবো আর একটি ডকুমেন্ট তৈরি হবে। এই ডকুমেন্টটি আমাদের স্কুল বুলেটিন তৈরির সময় কাজে লাগবে। এই প্রক্রিয়াটি আমাদের অন্যান্য যে বিষয় আছে যেমন বাংলা, বিজ্ঞান, ধর্ম, এই বিষয়গুলো কাজ করার সময় আমাদেরকে অনুসরণ করতে পারবো। এতে আমাদের কাজ সহজ হয়ে যাবে। এবার আমরা আজকের মূল আলোচনায় আসি। আমরা জানি টেলিভিশন, সংবাদপত্র, রেডিও এগুলোকে আমরা কি বলি, গণযোগাযোগ মাধ্যম বলি। আর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যম বলি। আর ইন্টারনেট ব্যবহার করে যে কোনো যোগাযোগ মাধ্যম হচ্ছে নিউ মিডিয়া। দর্শক বা টার্গেট গ্রুপ এর কাছে দ্রুত পৌঁছানোর জন্য অধিকাংশ গণযোগাযোগ মাধ্যমের একটি একটি নিউ সংস্করণ বা ভার্সন থাকে। আমরা কি এই ধরনের কিছু উদাহরণ দিতে পারি, যেমন বাংলাদেশ টেলিভিশন নিউ মিডিয়া সংস্করণ কি, বাংলাদেশ টেলিভিশনের ওয়েবসাইট থেকে আমরা লাইভ দেখতে পারি। বিবিসি টেলিভিশন, বিবিসির YouTube channel, Facebook page, Twitter account থাকে। তিন নম্বর রেডিও ভূমি অর্থাৎ এফ এম রেডিও যেটাকে বলি, তার নিজস্ব ওয়েবসাইট থেকে অডিও অডিও ব্রডকাস্ট করে থাকে।
প্রথম আলো সংবাদপত্র, প্রথম আলো অনলাইন নিউজ পোর্টাল থেকে সেটা কি সংবাদ প্রচার করে। এখানে একটা ঘটনা দেওয়া আছে। ঘটনাটা কি? সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে বেশ কিছু ভিডিওতে দেখা যায় রাজশাহীতে মুষলধারে বৃষ্টি পড়ছে, কিছু জায়গা পানির নিচে তলিয়ে গেছে। এমন অনেক ভিডিও দেখার পর আমাদের মনে হবে পুরো রাজশাহী জেলা পানির নিচে তলিয়ে গেছে। এখন কোনো সংবাদ মাধ্যমে যদি বৃষ্টির ওই তথ্যটি প্রচার করে তাহলে সেখানে রাজশাহীর কোন উপজেলায় কোন গ্রাম পানির নিচে তলিয়ে গেছে তা নির্দিষ্ট করে বলবে। এতে করে ওই সম্পর্কে আমাদের মনোভাব স্পষ্ট হবে। শুধু বিচ্ছিন্ন কিছু ভিডিও দেখলে আমাদের মধ্যে ভুল ধারণাটা থেকে যাবে। অর্থাৎ আমরা মিডিয়ার মাধ্যমে বারবার যে তথ্যটি দেখি সেটিকে প্রকৃত সত্য বলে মনে করি, অনেক সময় এটি নাও হতে পারে। এছাড়া বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে আমরা ইন্টারনেটে একবার যেটি দেখি বা অনুসন্ধান করি, আমরা সামনে বারবার ওই একই বিষয়ে একই ধরনের কন্টেন্ট বা তথ্য আসতে থাকে। এতে করে আমাদের মনে হতে পারে এটি আসলে ঘটেছে এবং এটি প্রকৃত সত্য। আজ থেকে আগামী দুই সপ্তাহ আমরা একটা নোটবুক বা জার্নাল লিখব। প্রতিটি আমরা প্রতিদিন কমপক্ষে দুইটি করে সংবাদ পড়ব এবং দেখব বা শুনব। নোটবুক ও জার্নালে একটা রেকর্ড রাখব। নোটবুকের রেকর্ড আমরা যেভাবে রাখতে পারি, যেমন তারিখ লিখব আমরা, কোন সংবাদটি ধরো সময় টিভি থেকে পেলাম, সংবাদ শিরোনাম কি সারা দেশে বিনামূল্যে বই বিতরণ উৎসব পালিত, সংবাদের বিষয় কি বই উৎসব উদ্বোধন করে করেন মাননীয় প্রধানমন্ত্রী। তারপরে আমার মতো আমি বিভিন্ন মাধ্যমে তথ্যটি যাচাই করে এর সত্যতা খুঁজে পেয়েছি। এভাবে আমি তথ্যটাগুলো আমাদের জার্নালে আমরা লিখব। আমরা সংবাদপত্র, টেলিভিশন, ইন্টারনেট, রেডিও বা যে কোনো জায়গা থেকে সংবাদটি নিতে পারি। সংবাদের বিষয় আমাদের মতামতের দুই লাইনে বেশি হবে না। আমাদের মতামত অংশে এই সংবাদে প্রকৃত সত্য বা মিডিয়া তৈরি সত্য নাকি মিথ্যা এ বিষয়ে আমরা শুধু সিদ্ধান্ত লিখব। আগামী সেশনে আমরা ডায়েরি বা জার্নাল বিদ্যালয় নিয়ে এসে শিক্ষককে দেখাবো এবং আগামী সেশন শ্রেণীকক্ষে একটা দলীয় বিতর্কের আয়োজন করব। বিতর্কের পক্ষ বিপক্ষ দল শিক্ষক আগামী সেশনে লটারির মাধ্যমে শিক্ষক ঠিক করে দিতে পারেন। বিতর্কের বিষয় হতে পারে একমাত্র গণমাধ্যমের পরে প্রকৃত সত্য তুলে ধরতে বা সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।